হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি বড়ার ঝোল নিয়ে। এখন আমাদের নিরামিষ চলছে, তাই সব নিরামিষ রান্নার ইয়ে। যদিও ভিডিওটা যখন পোস্ট হবে তখন কি আর নিরামিষ চলবে না, কারণ আমাদের এক জ্যাঠা শ্বশুর মারা গেছেন, সেই কারণে আমাদের নিরামিষ বলে তো নিরামিষ রান্না সেইভাবেই একটা একটা করে ভিডিও আমি টাইম পাসের জন্য করেছি। আজকে বানাচ্ছি বড়ার ঝোল। রোজ মেনু নিরামিষের মেনু একটু বেশি করতে লাগে, সেই কারণে খুঁজতে লাগে কি কি আইটেম করব। তাই আজ বের মাথা থেকে বেরোলো বড়া ঝোল বানিয়ে ফেলি, ডাল ভিজিয়ে দিই। তো ডালটা সকালে উঠেই ভিজিয়েছিলাম, মোটামুটি পেস্ট হয়েছিল, তো আর একটু ভিজলে ভালো হতো, ওই জন্য বড়াগুলো একটু দাঁড়া থেকে গেছিলো। তো বড়াগুলোর জন্য আমি কে বড়াগুলোকে ভেজে নিলাম, আগে ভিজিয়ে তারপর পেস্ট করে বড়াগুলো ভেজে নিলাম। তো তারপরে যেই তেলেই কিছুটা আলু, জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে ভাজা করতে বসিয়ে দিলাম। আর এদিকে মশলা তৈরি করে নিচ্ছি, ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, নুন আর আমার সেই কিউব করে রাখা আদা। তোমরা তো জানোই আমার আদা পেস্ট করে বরফের ট্রের মধ্যে কিউব করে রাখি, রান্নার সময় একটা দুটো করে যা লাগবে দিয়ে দিই। সেইটা দিয়ে জল দিয়ে মশলাটাকে একটু ঘুট এ করে রাখলাম, গুলে রাখলাম। এদিকে আলু ভাজছি, আলুটা খুব ভালো করে ভাজা হচ্ছে। আর একদিকে এক বাটি জল বসিয়ে দিয়েছি, ঝোলে গরম জল দেবো বলে। আলু ভাজা যখন মোটামুটি হয়ে গেল তখন তার মধ্যে যে মশলাটা তৈরি করেছিলাম, গুলেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর এবারে ওটাকে ভালো করে কষতে লাগবো। আর তেলটা তো তোমরা জানোই, যার যার কোয়ান্টিটি, যে যেমন তেল খাও সেরকম দেবে। আমিও তাই দিয়েছিলাম আমার মতন। একটা টমেটোকে কুচো কুচো করে রেখেছিলাম, যেহেতু মিক্সি ইউজ করতে লাগছে না এই গুঁড়ো মশলার জন্য, পেঁয়াজ রসুন নেই, তো সেই কারণে টমেটোটা আর আমি পেস্ট করিনি, একটুখানির জন্য মিক্সিটাকে আবার ধোয়াধুয়ি করা ঝামেলা, তো সেই কারণে টমেটোটা কুচিয়েই দিয়ে দিলাম। দেখো গলে কোথায় চলে গেছে। তারপরে ভালো করে কষার পর যখন তেল বেরিয়ে গেল তখন আমার যতটা ঝোল রাখার ইচ্ছা ততটা জল আমি দিয়ে দিলাম। এরপর জলটা যখন ভালো করে ফুটে উঠেছে আলু আর ঝোলটা, তখন বড়াগুলোকে দিয়ে দিলাম। কারণ বড়াগুলো একটু ফুটাতে লাগবে, ফুটিয়ে তারপরে ওটাকে একটু সিদ্ধ করতে লাগবে ভালো করে। ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে যদিও, তারপরেও একটু সিদ্ধ করতে লাগবে, সেই কারণেই। এবারে ঝোলটা তো ফুটছে, তার মধ্যে বলে রাখি তোমাদের, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা লাইক আর ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো একটা লাইক আর সাবস্ক্রাইব করো। আর কমেন্ট থাকলে তো সেটা তোমাদের আর বলতে হবে না, তোমরা ভালো মন্দটা আমাকে বলবেই। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢাকার পর পরিবেশনের জন্য একদম রেডি। ভাত, রুটি, পরোটা, যেটা দিয়ে ইচ্ছা।